Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আর আমার আইডিতেও সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সেগুনের একটা বক্স খাট 6/7-এর হাইড্রোলিক সিস্টেম ফিটিংস হচ্ছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে সেগুনের একটা খাট ফিটিংস চলছে আমাদের, 6/7-এর প্লেনের ওপর রয়েছে। তো পুরো খাট ফিটিংসটা তোমরা দেখবে। এটা সেগুনের প্লেন খাট একটা ফিটিংস করব আজকে। অনেকদিন পর আবার একটা খাট ফিটিংসের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এটা 6/7-এর হবে, পুরোটা প্লেনের ওপর রয়েছে খাটটা। কোড়া অবস্থাতেই দেখাচ্ছি তোমাদেরকে। আর হাইড্রোলিক সিস্টেম হবে, চাকা সিস্টেম হবে এই খাটটা। তো পুরো ফিটিংসটা তোমরা দেখতে থাকো আর কিভাবে পুরো ফিটিংস করা হয় আমাদের দোকানে খাটগুলো, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা পুরোটাই পেয়ে যাবে। এই দেখুন, এখন সাইড পাটিগুলো পুরো পরানো হয়ে গেল। সাইড পাটি থেকে শুরু করে সব আমাদের দোকানেই করা হয়েছে। দেখুন আমাদের কাকু সাইড পাটিগুলো পরাচ্ছেন। আর এটা হাইড্রোলিক সিস্টেম হবে, সেটা পুরোটাই তোমাদের দেখাবো। কোনো লুকোচুপির কোনো ব্যাপার নাই, পুরোটাই দেখায় কোড়া অবস্থা থেকে পালিশ পর্যন্ত কীভাবে কি কাজ করা হয়, ডেলিভারি করা হয়। তো এই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ধরবো না কি গো?
না না, ধরতে হবে না।
তো এটা দেখো, এখন ফিটিংসের কাজ চলছে। হ্যালো বন্ধুরা, এখন খাটটা দেখুন আমাদের সব দিকে ডাসা পরানো হয়ে গেছে। তো প্রত্যেকটা খাটই এইরকমভাবে আড়ে ডাসা পরানো থাকে, আপনারা দেখে নিন।
হাফ ইঞ্চি বোর্ড দি না দেখি, হাফ ইঞ্চি দিলেই তো অনেকটা নামতে পারে।
আড়ে ডাসা পরানো হয়ে গেছে, টোটাল 7টা ডাসা থাকবে।
হাফ ইঞ্চি বোর্ড দিয়ে দি না,
তো এখন আমাদের কাজকর্ম চলছে ফিটিংসের।
এই হাফ ইঞ্চি রাখ, তাহলে হয়ে যেতে পারে বোধ হয়। হাফ ইঞ্চি দিলে হয়ে যেতে পারে।
7খানা ডাসা পরানো রয়েছে, প্রত্যেকটা খাটই আপনারা আড়ে ডাসা পেয়ে যাবেন।
3 দিয়েছি কই হাফ ইঞ্চিটা দিই না, তাহলে হয়ে যেতে পারে।
আর 3-2 ডাসা আছে, আর ওটা 4-3 ডাসা রয়েছে।
3 দিলে বেশি হয়ে যাচ্ছে।
তো দেখুন এখনও কাকু পড়াচ্ছেন, কাজকর্ম চলছে।
দেখছি, এই তো এটা বের করে দাও।
তো এটা ফিটিংসটা এখনও পুরো কমপ্লিট হয়নি, ডাসা
হাফ ইঞ্চি দিয়েছিস?
না দিচ্ছি তো, বের করছি তো।
পরানোর কাজ চলছে, আপনারা দেখুন।
দিস.
দেখুন এখন আমার বাবা আর কাকু মিলে
তোর ই হচ্ছে তো এইটা আরো
ফিটিংস করছেন।
হ্যাঁ
এইটা এদিকে যেতে চাইছে, নাহলে এদিকে বাড়তে চাইছে।
হ্যাঁ,
ওদিকে বাড়া, ছেড়ে দে, ছেড়ে দে, টান আগে।
দেখুন এখন ফিটিংসের কাজ চলছে, আমার বাবা ধরে দিচ্ছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন কাজকর্ম করা হয়, আপনারা সেটাও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার হতে পারে, হতে পারে, দাঁড়া।
আমার বাবা আছেন, ওই কাকু আছেন, ফিটিংস করছেন। দেখুন মাপজোকের কাজ চলছে।
তিনজন একই হয়ে যাচ্ছে, দেখি সরো তো। এইগুলো না বেশি এরকম ঢাল ফাল দিলে তখনই ওই ঢিলা দিয়ে আবার টাইট দিতে হবে নাকি?
দেখুন এখন আমার বাবা কাকুকে দেখে দিচ্ছেন পুরো।
না হচ্ছে না তো।
ভিতরে টানো না।
আর দৌড় টান ধরে দিয়ে 100 মানে 5 100 তোর হচ্ছে গিয়ে 104 3 জোড় সামান্য
আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান।
কাজ হবে, চলে যাবে।
আর স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো আছে তোমরা সেই ফোন নাম্বারগুলো দেখো, ফোন করে চলে আসতে পারো। তো প্রত্যেকটা ভিডিওই আমাদের এইভাবে মানে খাটগুলো এইভাবেই ফিটিংস করা হয়, নিট অ্যান্ড ক্লিন। তো পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের যদি ভালো লাগে তোমরা ভিডিও দেখেও চলে আসতে পারো আমাদের দোকানে, একদম বাবুরবাগ বর্ধমানে আমাদের দোকান। তো ফোন করেও তোমরা চলে আসতে পারো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো কিভাবে খাটটা ফিটিংস করা হচ্ছে, সমস্তটাই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এবার আবার মনে হয় বেশি হয়ে গেল। করিস, হ্যাঁ, চেপে জানো না, পাওয়া যাচ্ছে না।
এই দেখুন এখন আড়ের ডাসাটা পরানো হচ্ছে, ওপরে ডাসা পরানোর কাজ চলছে, আমাদের কাকু পরিয়ে দিচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন নিচে টোটাল 4টে ডাসা, 5টা ডাসা, আর ওপরে একটা বড়, আর এইদিকেও একটা বড় পড়বে। টোটাল 7টা ডাসা থাকে আমাদের দোকানে। খাট ফিটিংস এইভাবেই করা হয়, 7খানা ডাসা পাবেন। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। 3 দিয়ে ডাসা আছে, আপনারা দেখিয়ে নিন। আর নিচেটাও আছে 4-3।
ঠিক আছে,
তো আপনাদের এটা সাইড পাটিটা দেখাচ্ছি, সাইড পাটিটা দেখুন, সেগুনের সাইড পাটি আছে।
এটা ব্লু লাইন তো, এটা দামি তো আরো
এবার ডাসা পরানো হয়ে গেছে, এবার বোর্ডের কাজ চলবে।
ব্লু লাইন,
পুরোটা আপনারা দেখতে থাকুন ফিটিংসটা।
দাম বেশি তো।
এই দেখুন এখন আমাদের কাকু নিচের বোর্ড পরানোর জন্য বোর্ড নিয়ে চলে এসেছে। এখন নিচের বোর্ড পরানোর কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ এরকম খাট নিলে যদি ভাবেন এই বোর্ডগুলো রং করে দিতে, তাহলে আমরা সেই রংটাও করে দিই, কিন্তু এক্সট্রা চার্জ লাগবে। আমরা বোর্ডের রঙও পর্যন্ত করে দিই, অনেকে রং করিয়ে নেন, তাই তারা এক্সট্রা চার্জ দিয়ে রং করিয়ে নেন। আর যারা চার্জ দেবেন না তাদের বোর্ডের রং হবে না। তো এখন বোর্ড পরানোর কাজ চলছে, দেখুন আপনারা 6-7-এর খাটটায়। আর এটা একটা প্লেন সেগুনের মডেল রয়েছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আমাদের দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখো, ফোন করে আপনারা চলে আসুন। এই দেখুন এখন নিচের বোর্ডটা পরানোর কাজ চলছে এখন।
এই শালা আসবে না মনে হচ্ছে।
তারপর একদিকে বোর্ড পরানো হচ্ছে, আরও একদিকে বোর্ড পরানো হবে। এই দেখুন এখন আর একটা বোর্ড এসে গেছে, আমাদের কাকু পরাবেন। নিচের দিকে বোর্ড একটা পরানো হয়ে গেছে অলরেডি, আর এদিকে কাকু পরাবেন। এখন বোর্ড কাটিং চলবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আবার উপরে বোর্ড পরানো হবে, তারপর হাইড্রোলিক্স পরানো হবে। এই দেখুন এখন বোর্ড কাটিং চলছে, আমাদের কাকু বোর্ড কাটছে।
এই দেখুন এখন তলার বোর্ডটা পড়ানোর কাজ চলছে। একটা বোর্ড অলরেডি পড়ানো হয়ে গেছে, আমাদের কাকু আর একটা বোর্ড পড়াচ্ছেন। তো ফুল ডিটেলস আপনারা খাট ফিটিংস দেখছেন আজকে। তো এইভাবেই প্রত্যেকটা খাট আমাদের ফিটিংস হয়, আপনারা দেখে নিন আমাদের কাকু পড়াচ্ছে। এই দেখুন আমাদের এখন তলার বোর্ডও পড়ানোর কাজ প্রায় শেষের দিকে, আমাদের কাকু পড়িয়ে দিয়েছেন, এখনও মাপজোক চলছে। তো এইভাবে ডাসা পড়ানোগুলো দেখলেন আর বোর্ডের ফিটিংসটাও দেখলেন। এটা 6-7-এর আছে, একদম সেগুনের প্রোডাক্টস রয়েছে, সেগুনের খাট রয়েছে 6-7-এর প্লেনের ওপর। যিনি নিচ্ছেন উনি প্লেনের ওপরে নিচ্ছেন। তো এই একটা খাটের ফিটিংস দেখলে আপনারা প্রত্যেকটা মডেল ওয়াইজ ফিটিংস একই রকম হয় সেটা বুঝে যাবেন। দেখুন এখনও আমাদের কাজ চলছে, কাকু করছেন, দেখিয়ে দিই আপনাদেরকে ঘুরিয়ে। এইটা হচ্ছে নিচের দিকটা, পায়ের দিকটা এটা, আর এটা হচ্ছে ওপরের দিকটা। হয়ে গেছে?
না না, এটা মাছ দেওয়া টাইট হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, একটু মাজতে হবে।
মাঝে এই হ্যান্ডেলটা লাগিয়ে না একটা।
হ্যাঁ ঢুকে যাবে, আবার খুলতে বেশি টাইট হয়ে যাবে এখনই।
হ্যাঁ, একটা হ্যান্ডেল লাগিয়ে নাও। এখন দেখছেন পুরো নিচের দিকের বোর্ডগুলো পরানো হয়ে গেছে। তো এরপরে উপরে বোর্ড পরানো হবে, হাইড্রোলিকটা পরানো হবে কি করে সেটা পুরোটাই দেখতে পাবেন। এখন নিচের বোর্ডের কাজ শেষ, তারপরে আমরা হাইড্রোলিক পরাবো আর ওপরে বোর্ড ডাসা পরাবো, সেটা আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন কিভাবে আমাদের খাটগুলো ফিটিংস করা হয়। আর এই ভিডিওটা দেখলেই বুঝে যাবেন আমাদের প্রত্যেকটা খাট সেম এইভাবেই ফিটিংস হয়, যেটা সেগুন হোক বা সোনাঝুরি হোক, প্রত্যেকটা খাট আমাদের এইভাবেই ফিটিংস করা হয়। এই দেখুন এখন ওপরে বোর্ড পরানোর কাজ চলছে আমাদের, তারপর হাইড্রোলিক পরানো হবে।
বোর্ডটা তুলবার জন্য।
এই দেখুন বোর্ডটাকে তোলার জন্য এখন আমাদের কাকু হ্যান্ডেল পরাচ্ছেন 6-7-এর সেগুন খাটটা। তো আপনাদের সাথে শেয়ার করছি পুরো ডিটেলসে। এই দেখুন এই হ্যান্ডেলগুলো পরানো হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকু পরিয়ে দিচ্ছেন। আর এটা হ্যান্ডেলটা পরানোর পর আপনারা বোর্ড অনায়াসে তুলতে পারবেন। আর এটা হাইড্রোলিক সিস্টেম হচ্ছে, সেটাও আপনারা দেখতে পাবেন। দুদিকে দুটো পড়বে, এদিকে একটা পড়বে আর একটা এই দিকটা করে পড়বে, দিয়ে পরানো হয়ে যাবে।
এটা দেখুন 6-7-এর খাটটা এখন হ্যান্ডেল পরার কাজ। এখন দেখছেন পুরো খাটটা পুরো ফিটিংস হয়ে গেছে। তো আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, এটাতে 17 ইঞ্চি সাইড পাটি আছে। কেউ যদি এর থেকেও বড় সাইড পাটি নিতে চান তাহলে সেটা আমাদেরকে আগে থাকতে জানাতে হবে। আর সাইড আমাদের দোকানের খাটগুলো শুধু হাইড্রোলিক সিস্টেমই নয়, আপনারা সাইড দিয়েও জিনিসপত্র ঢোকাতে বের করতে পারবেন। এই সাইড দিয়েও যে পাল্লাগুলো আছে আপনারা পাল্লাগুলো খুলতে পারবেন, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। শুধু যে বোর্ড তুলেই জিনিসপত্র ঢোকাতে পারবেন তা নয়, আপনারা সাইড দিয়েও জিনিসপত্র ঢোকাতে পারবেন। আর এইদিকে যে সাইডগুলো দেখছেন সেই সাইড পাল্লাগুলো আপনারা অনায়াসে খুলতে পারবেন, আমাদের হ্যান্ডেল সহ করা থাকে। এটা যেহেতু করা অবস্থা করা রয়েছে সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সাইড দিয়েও আপনারা খুলে নিতে পারবেন, সেই ব্যবস্থাও করা রয়েছে। তো প্রত্যেকটা খাটই এরকমই হয় আমাদের দোকানে, বক্স খাটগুলো আর হাইড্রোলিক সিস্টেমের খাটগুলো। সাইড পাল্লাও পাবেন আপনারা। এই আর সাইড পাল্লাগুলো আপনার 17 ইঞ্চি 16 ইঞ্চি যে যেরকম নেন সেরকমই দেওয়া হয়। হ্যালো বন্ধুরা, এখন দেখুন আমাদের হাইড্রোলিকটা পুরো পরানো হয়ে গেছে। আমাদের কাকু তুলে দেখাবে, তো আপনারা দেখতে থাকুন।
আচ্ছা এই নাটগুলো এটার মধ্যে দিয়ে দেবো? কোনটা? এই যে জেনে যায় না
এই দেখুন এখন হাইড্রোলিক উঠে গেল, আমাদের পরানো হয়ে গেছে। তো হাইড্রোলিক হলে এরকম আপনারা পেয়ে যাবেন। খাট একদম ওপর নিচ করতে পারবেন। ভরসাকু একবার দেখাও তো, ওপর নিচ করো একবার, আবার কাস্টমারকে দেখিয়ে দিই, সব বন্ধুদের দেখিয়ে দিই।
কিটা দাঁড়া, এগুলো নাটগুলো টাইট দিয়ে
তো এরকম হাইড্রোলিক সিস্টেম খাট নিলে আপনারা ওপর নিচ করতে পারবেন, দেখে নিন। আমাদের কাকুর এখনও কাজ চলছে ভেতরে, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। হাইড্রোলিক নিলে কি আপনারা নিজেরাই একা বাড়িতে মহিলারা যারা থাকবেন আপনারা বোর্ড ওপর নিচ করে সমস্ত জিনিস এই খাটের ভেতরে ঢোকাতে পারবেন। তো দেখুন আমাদের কাকুর এখনও কাজ চলছে, কাকু পড়াচ্ছেন, হাইড্রোলিকের মেশিন পড়ানো হয়ে গেছে। এই যে এইটা যেটা দেখছেন এটাই হচ্ছে হাইড্রোলিকের মেশিনটা। আর এইটা দেখুন বোর্ডটা পুরো পড়ানো হয়ে গেছে, কোনো হ্যান্ডেলও দেওয়া হয়ে গেছে। এটা সেগুনের বক্স খাটটা পুরো ফিটিংসের শেষের দিকে, পুরো ফিটিংস করা হয়ে গেছে। আপনারা দূর থেকে দেখে নিন, এখানে বোর্ডটা পরানো হয়েছে। হাইড্রোলিক সিস্টেমের খাট হলে কি আপনারা নিজেরাই বোর্ড ওপর থেকে নিচ থেকে দেখতে তুলতে পারবেন, নামাতে পারবেন। আমাদের কাকু তুলে দেখাবে, আপনারা সেটা দেখুন। আমাদের কাকুর এখনও হাইড্রোলিকের কাজ চলছে, কিছুটা বেরিয়ে আসো, হয়ে গেছে। দেখুন এবার আমাদের কাকু নামাবে, দুবার করে নামাবে, হ্যাঁ দেখানোর জন্য। এই দেখুন কাকু নামাচ্ছে, আপনারা দেখুন। এইভাবে বোর্ড নামিয়ে দেবেন, আবার তুলবেনও, আর আবার তোলো। দেখুন আস্তে করে তুলছে, এইভাবেই তুলবেন। কেমনভাবে বাড়ির মহিলারা কেমনভাবে তুলবে দেখিয়ে দাও তো একবার। যা
এই তো এরকম নামাবে উঠিয়ে দিবে তাহলেই তো হয়ে যাবে।
জাস্ট এরকমভাবে নামাবেন, আপনারা একটু দূর থেকে নামাবেন, নাহলে থুতনিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার একবার তুলে দেখাবে আমাদের কাকু, দেখুন।
দুটো জিনিস উঠে যাবে এই যে।
এই যে আস্তে করে জাস্ট ধরবেন আর এইভাবে তুলবেন। এইটাই হচ্ছে হাইড্রোলিক। অনেকে বলছেন হাইড্রোলিক মানে কি, যারা জানেন না, এটা হাইড্রোলিকের সিস্টেম। হাইড্রোলিক খাটগুলো আমাদের দোকানে পেয়ে যাবেন। আর এই খাটটা চাকা সিস্টেমও হবে, সেই চাকা সিস্টেমের চাকাটা আজকে পরানো হয়নি, শেষ দিনে যেদিন আমরা কাস্টমারের বাড়িতে ডেলিভারি করব সেদিন পরানো হবে, সেই ভিডিওটা আপনারা দেখবেন। তো এটাই হচ্ছে হাইড্রোলিক সিস্টেম খাট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো সেটা বলবেন।